মিনা, তুমি তো অনেক ভালো। তুমি আমাকে নিয়মিত যত্ন করার কারণে আজকে আমি অনেক বড় হয়েছি এবং কি আমার গায়ে অনেক কাঁঠালও ধরেছে। এখন থেকে এই কাঁঠালগুলো তোমরা পেরে খেতে পারবে এবং কি কাঁঠালগুলো বাজারে নিয়ে বিক্রি করতে পারবে।
মিনা, আজ আমি খেলবো না রে। আমাদের কাঁঠাল গাছ থেকে আজ আম্মু কাঁঠাল পারবে। আমাদের কাঁঠাল গাছে না অনেক কাঁঠাল ধরেছে। তুইও কি আমার সঙ্গে যাবি? গেলে তুইও অনেক কাঁঠাল খেতে পারবি রে। ও মা, তোরা কাঁঠাল খাবি? তোরা বুঝি রোজ রোজ কাঁঠাল খাস? ও, তোদের তো আবার কাঁঠালের বাগান আছে, আমার তো খেয়ালই নেই। আমি যে কখনো কাঁঠাল খাইনি রে। আমার যে কাঁঠাল খেতে খুব ইচ্ছে করে। মা বাবার কাছে কাঁঠাল খেতে চাইলেও অভাবের তাড়নার কারণে মা বাবা কাঁঠাল কিনে দিতে পারে না। চল না তোদের গাছ থেকে গিয়ে কাঁঠাল পেড়ে খাই। মিনা, তুই কি জানিস আমাদের গাছের কাঁঠালগুলো না খেতে খুব মিষ্টি রে। চল আমার মায়ের কাছ থেকে বলে তোকে কাঁঠাল পেড়ে খেতে দিব। এরপর মিনা ও বান্টি বান্টিদের কাঁঠাল বাগানের উদ্দেশ্যে রওনা দেয় কাঁঠাল খাওয়ার জন্য। বান্টির মা বাঘিনী যেই না কাঁঠালগুলা মাথায় উঠাতে যাবে, তখন মিনা গিয়ে বান্টির মায়ের কাছ থেকে কাঁঠাল চেয়ে বসে। বাঘিনী কাকিমা, তুমি কি আমাকে একটু কাঁঠাল খেতে দিবে? তোমাদের তো অনেক কাঁঠাল, আমি কখনো কাঁঠাল খাইনি গো।
কোত্থেকে যে এসব ছোট লোকগুলি আসে! একটা কাঁঠালের দাম জানিস? একটা কাঁঠালের অনেক টাকা দাম। আমি তোকে কাঁঠাল দিতে পারবো না। তোর বাবা মা তোকে কিনে খাবায়নি? তোর বাবা মাকে গিয়ে বল কাঁঠাল কিনে দিতে। কি করেই বা বলবি, তোর মা তো মানুষের বাড়িতে কাজ করে।
মা, আমাদের গাছে তো কত কাঁঠাল, তুমি মিনাকে একটু কাঁঠাল খেতে দাও না মা। ও কোনোদিনও কাঁঠাল খায়নি, আজকে না হয় আমি কাঁঠাল খাবো না, আমার ভাগের কাঁঠালটুকুই না হয় মিনাকে দিয়ে দাও।
বান্টি, তোকে না বলেছি এসব ছোট লোকের বাচ্চাদের সাথে খেলবি না? আর মিনার জন্য তোর দরদ উতলে উঠছে। কিসের বন্ধুত্ব রে? ওদের সাথে আমাদের কিসের সম্পর্ক? আর যেন ওর সাথে তোকে খেলতে না দেখি। মিনা, কাঁঠাল খেতে হলে টাকা লাগবে। যা, তোর মায়ের থেকে টাকা নিয়ে আয়, তারপর তোকে কাঁঠাল দিব। আর আমার বাগানের ধারে কাছেও আসবি না, বল্টুর সাথেও যেন তোকে খেলতে না দেখি।
কাকিমা, তুমি আমাকে এভাবে আর বকো না, আমি আর কখনো তোমাদের কাঁঠাল বাগানের আশেপাশে আসবো না এবং কি বান্টির সাথে আর কখনো খেলা করতে আসবো না। মা, তুমি কোথায় গিয়েছিলে? তোমার আসতে এতক্ষণ কেন লাগলো? আর মা জানো, আমি না বান্টির সাথে বান্টিদের কাঁঠাল বাগানে গিয়েছিলাম। ওদের বাগানে না অনেক কাঁঠাল ধরেছে। আমি বাগিনী কাকিমাকে বললাম আমাকে একটু কাঁঠাল খেতে দিতে। আমরা নাকি ছোট লোক, আমাদের নাকি কাঁঠাল কিনে খাওয়ার সামর্থ্য নেই। বাগিনী কাকিমা আমাকে অনেক কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। আবার বলেছে টাকা দেওয়ার পর তারপর নাকি আমাদেরকে কাঁঠাল খেতে দিবে।
তুই কেন গিয়েছিলি রে মা কাঁঠাল চাইতে? জানিসই তো আমি মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করি। দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে কত কষ্ট করতে হয় আমায়। তোর বাবা চলে যাবার পর কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি, তোকে লেখাপড়া করাচ্ছি। তুই মন খারাপ করিস না রে মা, আমি টাকা জমিয়ে তোকে কাঁঠাল কিনে দিব।
কিরে মিনা, খেলবি না নাকি? এখন তুই আমার সাথে খেলা করতে আসিস না কেন রে? এখন তুই আমার সাথে খেলা করতে আসিস না কেন রে? তুই কি আমার মায়ের কথায় রাগ করেছিস? রাগ করিস না রে, তোকে আমি লুকিয়ে কাঁঠাল খেতে দিব। মা যখন বাড়ি থেকে চলে যাবে ওই সময় তোর জন্য কাঁঠাল নিয়ে আসবো রে। চল এখন তাহলে দুজন মিলে মাঠে গিয়ে খেলা করি। তোর সাথে খেলা করলে তো বাগিনী কাকিমা তোকে মারবে, তার জন্যে খেলা করতে আসিনি রে। আচ্ছা বান্টি, তুই কি আমাকে একটা জিনিস এনে দিতে পারবি? তোদের কাঁঠাল বাগান থেকে না কাঁঠাল গাছের নিচ থেকে আমার জন্য একটা চারা এনে দিতে পারবি? তাহলে না বান্টি, আমি অনেক খুশি হতাম রে। ও এ ব্যাপার, তুই তো এটা আমাকে আগে বললেই পারতি, তোর জন্য একটা কাঁঠালের চারা এনে দিতে পারতাম। আচ্ছা কোনো সমস্যা নেই, তোর জন্য এক্ষুনি বাড়ি থেকে গিয়ে চারা এনে দিচ্ছি। মা না কালকে বাড়িতে অনেক বীজ রোপণ করেছি রে, তোর জন্য ওইখান থেকে একটা চারা এনে দিব।
এই বলে বান্টি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় মিনার জন্য কাঁঠালের চারা গাছ আনতে। মিনা ও বান্টি ছিল খুব ভালো বন্ধু। আরে পাগলি মেয়ে কোথাকার, এই চারা গাছ তুই কোথায় পেলি? এই চারা গাছ লাগালেই কি কাঁঠাল হবে? সেই কত দেরি হবে। ঠিক আছে, তোর যেহেতু ইচ্ছা কাঁঠালের চারা গাছ থেকে কাঁঠাল ধরবে আর তুই কাঁঠাল খাবি, তাহলে লাগা। চারা গাছটিতে প্রতিদিন সকাল বিকাল পানি দিতে থাকে আর গাছটির অনেক যত্ন নিতে থাকে যাতে তাড়াতাড়ি বড় হয়।
এইভাবে কাঁঠাল গাছের যত্ন নিতে নিতে এক সময় মিনার কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে আর মিনা অনেক আনন্দে থাকে। সে খুশিতে আত্মহারা হয়ে নাচতে থাকে। আরে পাগলি মেয়ে, নাচবি নাচবি, আগে কিছু কাঁঠাল পারি, তারপর কাঁঠাল খাবি, আর কিছু কাঁঠাল বিক্রিও করা যাবে। মিনা, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমাদের অনেক যত্ন নিয়েছ। এই গাছটার অনেক যত্ন নিয়েছ যে আমরা এতটা পরিপুষ্ট হয়েছি। এই গাছের কাঁঠাল তুমি যত ইচ্ছা তত খেতে পারবে। এ গাছের কাঁঠাল তুমি যতই ছিঁড়ো না কেন, এ গাছের কাঁঠাল কখনোই শেষ হবে না। হ্যাঁ, তাই তো, এটা তো অবাক করার কথা। কাঁঠাল আবার কথা বলতে পারে? তা তো ভালোই। আমরা কাঁঠাল খেতেও পারবো, আবার বাজারে নিয়ে বিক্রিও করতে পারবো, এবং গ্রামে যেই দরিদ্র পশু আছে তাদেরকেও এই কাঁঠাল দিয়ে সাহায্য করতে পারবো। কাঁঠাল রানী, তোমাকে অনেক ধন্যবাদ।
মা, এখন থেকে তোমার আর কাজ করতে হবে না। এখন থেকে গাছের কাঁঠালগুলা বিক্রি করে আমরা সংসার চালাতে পারবো মা। এবং কি যারা আমাদের মতো গরিব তাদেরকেও প্রতিদিন এখান থেকে কাঁঠাল দেব, যেন ওই কাঁঠাল বিক্রি করে সবাই সুন্দর মতো সংসার চালাতে পারে।
কাঁঠালের সাথে কথা বলে মিনা একটা কাঁঠাল পেড়ে খেতে থাকে আর মিনার মা কাঁঠাল কাটতে থাকে। কাঁঠাল নিয়ে বাজারে বিক্রি করতে যাবে। আর এভাবেই মিনা সবাইকে কাঁঠাল দিয়ে সাহায্য করে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, যদি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং কি কমেন্ট বক্সে তোমার প্রিয় বন্ধুর নামটি কমেন্ট করে দাও। আর তুমি কোন শ্রেণীতে পড়ো কমেন্টে লেখো।